বিশ্বকাপের আগে আর্জেন্টিনা ও ব্রাজিলের শেষ প্রস্তুতি, প্রতিপক্ষ কারা? স্বাগতম All Sports Bengal এ। দু বিশ্বকাপের দামামা বেজে উঠেছে। ফুটবল বিশ্বের দুই পরাশক্তি আর্জেন্টিনা ও ব্রাজিল এখন ব্যস্ত তাদের সেরা একাদশ সাজাতে। মাঠের লড়াই শুরুর আগে নিজেদের ঝালিয়ে নিতে আসছে মার্চেই মাঠে নামছে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। চলুন জেনে আসি ম্যাচের সময়সূচি।
আর্জেন্টিনার মিশন, লুসাইলে আরও একটি ট্রফি। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার সামনে সুযোগ রয়েছে বিশ্বকাপের আগেই আরও একটি শিরোপা ঘরে তোলার। আগামী সাতাশ মার্চ কাতারের সেই চেনা লুসাইল স্টেডিয়ামে বসবে ফিনালিসিমার আসর, যেখানে কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনার মুখোমুখি হবে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। এই লুসাইল মাঠেই মেসি উঁচিয়ে ধরেছিলেন সোনালি ট্রফি। এবার সেখানেই স্পেনের বিপক্ষে শ্রেষ্ঠত্বের লড়াই। স্পেন ম্যাচের রেশ কাটতে না কাটতেই একত্রিশ মার্চ কাতার ফুটবল অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে স্বাগতিক কাতারের বিপক্ষে আরও একটি প্রীতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তেরা। Scaloni র শিষ্যদের জন্য বিশ্বকাপের আগে এটিই হতে পারে শেষ বড় পরীক্ষা। ব্রাজিলের লক্ষ্য, নতুন জার্সি, নতুন চ্যালেঞ্জ। অন্যদিকে বসে নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও। কোচ কার্লো Ancelotti র অধীনে মার্চেই দুটি হাই ভোল্টেজ ম্যাচ খেলবে সেলেসাওরা। ছাব্বিশ মার্চ যুক্তরাষ্ট্রের জিলেট স্টেডিয়ামে ব্রাজিলের প্রতিপক্ষ শক্তিশালী ফ্রান্স। এরপর এক এপ্রিল অরল্যান্ডোতে তারা মুখোমুখি হবে ক্রোয়েশিয়ার। মজার বিষয় হল, এই ম্যাচগুলোতেই ব্রাজিল তাদের বিশ্বকাপের নতুন জার্সি উন্মোচন করবে। ফ্রান্সের বিপক্ষে হলুদ আর ক্রোয়েশিয়ার বিপক্ষে নীল জার্সি পরে মাঠে নামবে ভিনিসিয়াস রদ্রিগোরা। এই দুই ম্যাচের পারফরমেন্স দেখেই ঘোষণা করা হবে ব্রাজিলের চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াড। বিশ্বকাপে দুই দলের গ্রুপ। এগারো জুন থেকে শুরু হতে যাওয়া বিশ্বকাপে ব্রাজিল খেলবে সি গ্রুপে, যেখানে তাদের সঙ্গী মরক্কো, হাইতি ও স্কটল্যান্ড। অন্যদিকে আর্জেন্টিনা তাদের শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে ষোলো জুন কানসাস সিটিতে আলজেরিয়ার বিপক্ষে। তাদের গ্রুপে আরও রয়েছে অস্ট্রিয়া ও জর্ডান। এই ছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী লড়াইয়ের সর্বশেষ আপডেট। এরকম আরও লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।